ও মাই গড, দেখতে পাচ্ছেন একদমই লিখে দিয়েছে তারা। আসসালামু আলাইকুম। বর্তমান ইউটিউব থেকে কোয়ালিটিফুল ভিডিও ডাউনলোড করতে গেলে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হয়। এছাড়াও আমরা বিভিন্ন ভিডিও দেখার সময় অতিরিক্ত অ্যাড চলে আসে। যদি কেউ প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেয় সেক্ষেত্রে কিন্তু সে কোয়ালিটিফুল ভিডিও ডাউনলোড করতে পারে। আবার বিভিন্ন বিজ্ঞাপন ছাড়া, বিরক্তিকর ফিচার ছাড়াই খুব স্মুথলি ইউটিউবটাকে ব্যবহার করতে পারে। দেখুন, আমরা যদি একটা গান ডাউনলোড করতে যাই, ডাউনলোড ভিডিওতে ক্লিক করি, এখানে দেখুন তিনশো ষাট যেই সাইজটা রয়েছে এটা ফ্রিতে করা যাবে, একশো চুয়াল্লিশটাও ফ্রিতে। কিন্তু যখনই এটা এইচডি বা ফুল এইচডিতে যাবে তখনই আমাদেরকে টাকা দিয়ে এটা কিনে নিতে হবে, অর্থাৎ সাবস্ক্রিপশনের মাধ্যমে এটা ডাউনলোড করতে পারবো। তো আজকে আমরা ফ্রিতেই শিখব যে কিভাবে এই সাবস্ক্রিপশনটা নিয়ে নেওয়া যায়। সেজন্য আমাদের যেটা করতে হবে, আমরা যে জিমেলটা দিয়ে ইউটিউবে লগ ইন করেছি, যে প্রোফাইলটা আমাদের রয়েছে, এই যে নিচের দিকে ডান সাইডে এই প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। দেন আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে গেট ইউটিউব প্রিমিয়াম, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম শুরুতে যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে one month trial version zero dollar, then তেরো ডলার মান্থ এখানে কাটবে। এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে, try one month for zero dollar. Then এই ধরনের কিছু ফিচার দেখাবে। আপনি সর্বপ্রথম যেটা ইন্ডিভিজুয়াল, এটাতে সিলেকশন রেখেই ট্রাই ওয়ান মান্থ এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস আসবে। আমি শুরুতেই বলি, এটা আমি দেখাবো যে ভিসা কার্ডের মাধ্যমে আপনি ফ্রিতে নিতে পারবেন, এবং এই ভিডিওতেই দেখাবো যাদের ভিসা কার্ড নাই তারা কিভাবে ফ্রিতে নেবেন। আবার এটাও দেখাবো যদি ভিসা কার্ড সংগ্রহ করে নিতে চান সেটা কিভাবে ফ্রিতে নিতে পারেন, সেটিও আমরা দেখাবো। তো দেখুন, এখানে আমার একটা ভিসা কার্ড সেট আপ করা আছে, যেটার কারণে দেখাচ্ছে। আপনার ভিসা কার্ড থাকবে না, এখানে অ্যাড ভিসা কার্ড থাকবে। তো আমরা এই যে অ্যারো সাইন, এটিতে ক্লিক করব। ক্লিক করে আমরা নতুন করে ভিসা কার্ডটি যুক্ত করে দেখাবো এবং পুরো প্রসেসটা দেখাবো। এই যে দেখুন অ্যাড কার্ড এটি লেখা রয়েছে, তো আমরা অ্যাড কার্ডে ক্লিক করছি। অ্যাড কার্ডে ক্লিক করার পর দেখুন এখানে নতুন করে কার্ড নাম্বার, বিভিন্ন ইনফরমেশন দিতে বলছে। তো আমরা একটা কার্ডের ইনফরমেশন এখানে দেই। আমি আবারও বলছি, যাদের কার্ড নেই তারাও নিতে পারবেন, তাদেরকে একটু পরেই শিখিয়ে দিচ্ছি। আগে আমি কার্ড দিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা কার্ড নিব জেটন, যেটা বা জিটন অনেকেই বলে, এই সফটওয়্যারের মাধ্যমে আমরা একটা ভার্চুয়াল কার্ড নিব। ওকে, আমরা এখানে আমাদের পিনকোড দিয়ে কার্ড কার্ডের ইনফরমেশন বের করব। সেখান থেকে আমরা কার্ডে গেলাম। যাবার পর আমি আমার ভার্চুয়াল কার্ডের তথ্যগুলো নিব এখান থেকে।
ওকে, দেখতে পাচ্ছেন আমার ভার্চুয়াল কার্ডের তথ্য। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি না। এখান থেকে প্রথমে আমরা কার্ডের নাম্বারটা কপি করব। সো কার্ডের নাম্বারটা কপি করলাম। কপি করার পর আমরা এই যে কার্ড নাম্বার লেখা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এম এম ওয়াই ওয়াই দিয়েছে, এখানে এক্সপায়ার ডেট দিয়ে দিতে হবে। তো আমাদের এটার এক্সপায়ার ডেট আমরা এখানে বসাই দিব। দেন এখানে সিকিউরিটি কোড বসানোর কথা বলা হয়েছে, যেটাকে সিভিভি বলা হয়, সেই সিভিভি নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটু খেয়াল করেন যে এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস এই ব্যাপারগুলো আমাদেরকে দিতে হবে। কার্ডটা যেই অ্যাড্রেসে নেওয়া আছে, যেই ঠিকানাগুলো নেওয়া আছে সেগুলো দিয়ে দিতে হবে। তো আমি এমডি Ariful ইসলাম, সো এখানে অটোমেটিক এমডি Ariful ইসলাম দেখতেই পাচ্ছেন। কান্ট্রিটা আমাদের বাংলাদেশ সিলেকশন করে দিতে হবে, যেহেতু আমি বাংলাদেশ দেশের ইনফরমেশন দিয়ে কার্ড নিয়েছি। দেন আমাকে আমার অঞ্চলের একটি জিপ কোড বসিয়ে দিতে হবে, অথবা দেখতে পাচ্ছেন স্ট্রিট অ্যাড্রেস, এটি প্রথমে আমার দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর আমার সিটি দিতে হবে, আমি আমার সিটি দিচ্ছি। দেন নিচে postal code, then save card. আমাদের কার্ডটি সেভ হয়ে যাওয়ার পর দেখুন একদম নিচে যেটা সাবস্ক্রাইব অপশন রয়েছে এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। দেখুন আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে ভেরিফিকেশনের জন্য, তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিলাম এবং প্রসেসিং হচ্ছে, কনফার্ম করতে বলছে, তো আমরা কনফার্ম অপশনে ক্লিক করলাম। দেখা যাক প্রসেসিং হচ্ছে, আমরা প্ল্যানটা ফ্রিতে পাই কিনা। দেখুন payment successful, require authentication for purchase, no thanks দিয়ে আমরা ওকে করে দিলাম। দেন হচ্ছে নো thanks. দেখুন এখানে আমাদের প্রসেসিং হচ্ছে, দেখা যাক। ও মাই গড, দেখতে পাচ্ছেন একদমই লিখে দিয়েছে তারা যে welcome, enjoy ad free video offline and background play. তার মানে আমি এই মুহূর্তে প্রিমিয়াম সাবস্ক্রিপশনে চলে গিয়েছি। দেন লেটস গোতে ক্লিক করলাম। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে কোনো একটি ভিডিও ডাউনলোড করে, তাহলে কিন্তু আমি চাইলে আমার ইচ্ছা মতো রিকোয়ারমেন্ট দিয়ে ডাউনলোড করতে পারবো। দেখুন এটা সাতশো বিশ পিতেও কিন্তু ডাউনলোড করতে পারবো। যাদের কোয়ালিটিফুল ভিডিও তাদের ভিডিওগুলোতে যাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন আমি চাইলে ফুল এইচডিতেও এখন ডাউনলোড করতে পারবো। এখন এই ভিডিওগুলো দেখলে আমার আসলে কোনো ধরনের বিজ্ঞাপন আসবে না এবং খুব ফ্রি কাজ করবে। দেখুন এত স্মুথ হয়ে গেছে বলার বাইরে। এই মুহূর্তে কিন্তু আমরা প্রিমিয়াম ব্যবহার করছি। তো যাদের আসলে ভিসা কার্ড নেই বা মাস্টার কার্ড নেই, তারা চাইলে এই জিটন সফটওয়্যারটার মাধ্যমে এনআইডি কার্ড দিয়ে একটা ভিসা কার্ড নিয়ে নিতে পারেন। সেই ভিসা কার্ডের মাধ্যমেই আপনারা আপনাদের এই প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন জিটন, এটা ডাউনলোড করে জাস্ট আপনার এনআইডি কার্ড এবং বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়াও যাদের ভিসা কার্ড বানানো একদমই সম্ভব না, তারা কিভাবে ফ্রি সাবস্ক্রিপশন নেবেন তাদেরকে দেখাই। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা আবার এই প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এই যে প্রিমিয়াম যে সাবস্ক্রিপশনগুলো রয়েছে, এই প্রিমিয়াম সাবস্ক্রিপশনগুলো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার স্টুডেন্ট আইডি কার্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট আইডি কার্ডের মাধ্যমে নিতে চান, তারা চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা নেবেন। ফুললি প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।